প্রিয় খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, যারা ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের জানাবো মিশরীয় ফাওমি মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে। মিশরীয় ফাওমি মুরগির গায়ের রং ধূসর বা সাদা কালো ছোপ ছোপ। একটা প্রাপ্তবয়স্ক মুরগি এক কেজি দুশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে এবং একটা প্রাপ্তবয়স্ক মোরগ এক কেজি পাঁচশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিম উৎপাদন। মিশরীয় ফাওমি মুরগি বছরে দুইশো আশি পিস থেকে তিনশো পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের রং হালকা বাদামি এবং সাদা রঙের হয়ে থাকে দেশি মুরগির মতো। ডিমের আকার পঁয়ত্রিশ গ্রাম থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই মুরগিগুলো দ্রুত বড় হয় না, তুলনামূলক খাদ্য কম খেয়ে থাকে এবং খরচ কম হয়। গ্রাম অঞ্চলে এই মুরগি উন্মুক্তভাবে পালন উপযোগী। মিশরীয় ফাওমি মুরগির মাংস তুলনামূলক শক্ত এবং সুস্বাদু হয়ে থাকে দেশি মুরগির মতো। বাজারে দেশি মুরগির ডিমের বিকল্প হিসেবে মিশরীয় ফাওমি মুরগির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। এজন্য দিন দিন মিশরীয় ফাওমি মুরগি পালন বেড়েই চলেছে। মিশরীয় ফাওমি মুরগির ডিমের দাম তুলনামূলক লেয়ার মুরগির ডিমের হালি থেকে প্রতি হালিতে দশ থেকে পনেরো টাকা বেশি থাকে এবং এই মুরগি লেয়ার মুরগির থেকে অনেক কম খাবার খেয়ে থাকে। যেখানে একটা প্রাপ্তবয়স্ক লেয়ার মুরগি একশো থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে থাকে, সেখানে একটি প্রাপ্তবয়স্ক মিশরীয় ফাওমি মুরগি পঁচাশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির শতকরা সর্বোচ্চ পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ডিম দিয়ে থাকে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিয়ে, বিভিন্ন বয়সী বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করে বিভিন্ন বয়সী মুরগি এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পাওয়া যায় এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস ও চার মাস বয়সী ফাউমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউ এস এগ্রো ফার্ম। আপনারা সজমিনে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সী মুরগি এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।